সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনি আপনার বাইক থেকে মাইলেজ কম পাচ্ছেন, কিভাবে আপনার বাইকের মাইলেজ আপনি বাড়িয়ে নেবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকটি হচ্ছে পুরাতন একটি বাইক। এখন আপনার বাইকের মধ্যে আপনি মাইলেজ ভালো পাচ্ছেন না, 25, 30, 20 এরকম মাইলেজ পাচ্ছেন। সেক্ষেত্রে আপনি কি করবেন? মাইলেজ ভালো পাওয়ার জন্য আপনার যে কাজগুলি করতে হবে, এমনি এমনি আপনার বাইকের মধ্যে মাইলেজ আসবে না, যত্ন নিতে হবে। এক কথায় ঘরের বউকে যেভাবে আপনি সুন্দর রাখেন, সুনো কিনে দেন, পাউডার কিনে দেন, ভালো ভালো খাবার খাওয়ান, কি জন্য? আপনার ঘরের বউ সুন্দর থাকার জন্য। সেই রকম আপনার বাইকেরও সময় মতো আপনার মেনটেনেন্স নিতে হবে। সময় মতো মেনটেনেন্স করলে আপনার বাইকের মাইলেজ জীবনেও কমবে না, আপনার বাইকের মাইলেজ অ্যাকুরেট থাকবে। মাইলেজ বেশি পাওয়ার জন্য আরো একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে বাইক রাইড করার সময় উড়াও দুরাও করে রাইড করবেন না। উড়াও দুরাও করে যদি রাইড করেন সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করে। আপনি আপনার বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য নির্দিষ্ট কিলোমিটারের মধ্যে আপনার বাইকটি রাইড করবেন। যেমন মনে করেন 40 থেকে 60-এর ভিতর আপনার বাইকটি রাইড করবেন, সেক্ষেত্রে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। আপনার বাইকটি রাইড করার সময় ওভারলোড নিয়ে বাইকটি রাইড করবেন না। ধরেন আপনি বসছেন, আপনার পিছনে আরেকজন পিলিয়ন নিছেন, তার পিছনে আরেকজন পিলিয়ন নিছেন, ওভারলোড নিয়ে বাইক রাইড করলে বাইকের মাইলেজ ড্রপ করে। চেষ্টা করবেন ওভারলোড না নিয়ে বাইকটি রাইড করার জন্য, সেক্ষেত্রে অনেক বেশি মাইলেজ আপনি পেয়ে যাবেন। বাইক থেকে মাইলেজ বেশি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চাকার প্রেশার আপনার গুরুত্ব দিতে হবে। আপনার বাইকের চাকার প্রেশার অতিরিক্ত বেশি রাখতে পারবেন না, অতিরিক্ত কম রাখতে পারবেন না। আপনার বাইকের চাকার প্রেশার সামনে 25 রাখবেন, পিছনে পিলিয়ন সহ 32 রাখবেন। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। আপনার বাইক থেকে মাইলেজ বেশি পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের চেন স্প্রকেট গুরুত্ব দিবেন। আপনার বাইকের চেন স্প্রকেটের দাঁত ক্ষয় হয়ে গেলে সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করে। যখনই আপনার বাইকের চেন স্প্রকেটের দাঁত ক্ষয় হয়ে যাবে, সাথে সাথে আপনার বাইকের চেন স্প্রকেট পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, বাইকের স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার অবশ্যই চেক করতে হবে। এসপো প্লাগের গ্যাপ অবশ্যই সঠিক নিয়মে থাকতে হবে। এসপো প্লাগের গ্যাপ থাকতে হবে 0.7 থেকে 0.8 mm এর ভিতর। সেক্ষেত্রে আপনার বাইক থেকে আপনি অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। এবং আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি যদি ময়লা হয়ে যায়, যদি নষ্ট হয়ে যায়, ইঞ্জিনের ভিতর অক্সিজেন প্রবেশ করতে পারে না, বাধাগ্রস্ত হয়, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ কমে যাবে। যদি প্রয়োজন হয় পরিবর্তন করবেন। এয়ার ফিল্টার ফোমটি যদি ময়লা হয়ে যায় পরিষ্কার করে নেবেন, আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। আপনার বাইকের মাইলেজ বেশি পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের টেপিট সঠিক অ্যাডজাস্ট থাকতে হবে। বাইকের টেপিট যদি সঠিক অ্যাডজাস্ট না থাকে, বাইকের মধ্যে অনেকগুলি সমস্যার সৃষ্টি হয়। তার মধ্যে একটি সমস্যা হচ্ছে বাইকের মাইলেজ। আপনার বাইকের মাইলেজ ভালো থাকার জন্য, অনেক বেশি মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের ট্রেফিক সঠিক নিয়মে অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ থাকবে 0.05 mm আর এক্সজস্ট বাল্বের মাপ থাকবে 0.10 mm। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। মাইলেজ বেশি পাওয়ার জন্য অবশ্যই বাইকের মেনটেনেন্স সময় মতো করিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকটি দীর্ঘদিন ভালো থাকবে, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন এবং আপনার বাইকের মাইলেজও অনেক বেশি আপনি পাবেন। মাইলেজ বেশি পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের এই যে চেনের অ্যাডজাস্ট অবশ্যই দুদিকে সমান থাকতে হবে। বাইকের চেন অ্যাডজাস্ট যদি দুদিকে সমান না থাকে, সেক্ষেত্রেও আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। সমানভাবে আপনার বাইকের চেন অ্যাডজাস্ট করবেন ভালো মেকানিক দিয়ে, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ কিন্তু ভালো থাকবে। বাইকের চাকা যদি জ্যাম থাকে, সেক্ষেত্রে মাইলেজ ড্রপ করে। বাইকের চাকা অবশ্যই ফ্রি করে নেবেন, আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। আপনার বাইক থেকে যদি আপনি মাইলেজ কম পান, সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার বাইকের লিন মিক্সার অথবা রিচ মিক্সার, এই দুটি মিক্সারের মধ্যে আপনার বুঝতে হবে, জানতে হবে। লিন মিক্সার হচ্ছে আপনার বাইকের মধ্যে ফুয়েল খরচ কম হবে, রিচ মিক্সারের কাজ হচ্ছে আপনার বাইকের ফুয়েল খরচ বেশি হবে। সেজন্য আপনাদের কিভাবে কার্বুরেটর টিউনিং করতে হবে, আপনি আপনার বাইকের কার্বুরেটর টাইট করবেন, একদম সম্পূর্ণ টাইট করলেও কিন্তু হবে না, এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করতে হবে। সেক্ষেত্রে বাইকটি সুন্দর মতো চলবে এবং বাইক থেকে ভালো মাইলেজ পাবেন। কার্বুরেটরের বিশেষ যখন টাইট করবেন, সেটা হচ্ছে লিন মিক্সার, আর যখন লুজ করবেন সেটা হচ্ছে রিচ মিক্সার। এখন আমি আপনাদের কার্বুরেটর টুইনিং করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন বাইকের কার্বুরেটর, এটা হচ্ছে বিসিএস প্রুফ, এটা হচ্ছে আইডল স্প্রুক। আপনার বাইকের এয়ার এবং ফুয়েল বা কার্বুরেটর টুইনিং করার আগে আপনার বাইকটি 3 কিলোমিটার রাইড করবেন। 3 কিলোমিটার রাইড করার পর আপনার বাইকের কার্বুরেটর টুইনিং করবেন। ধরেন এটা হচ্ছে বিসিএস প্রুফ, আমি বিসিএস প্রুফ সম্পূর্ণ টাইট করে নিচ্ছি। বিসিএস প্রুফ সম্পূর্ণ টাইট করে নিলাম। সম্পূর্ণ টাইট করার পর আপনাদের কি করতে হবে, এই হাফ প্যাচ, এই এক প্যাচ, এই দেড় প্যাচ, দেড় প্যাচ লুজ করবেন। দেড় প্যাচ লুজ করে বাইকটি চালিয়ে দেখবেন বাইকটি চালানোর সময় ধাক্কা মারতেছে কিনা এবং আপনার বাইকের মধ্যে মাইলেজ ভালো আসতেছে কিনা, এই দুইটা বিষয় চেক করবেন। দেখতেছেন মাইলেজও ভালো পাচ্ছেন এবং বাইকটি চালানোর সময় কোনো সমস্যা মনে হচ্ছে না, সেক্ষেত্রে দেড় রাখবেন। আর যদি সমস্যা মনে হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, এই দুই প্যাচ লুজ করবেন। দুই প্যাচ লুজ করার পর বাইকটি চালিয়ে দেখবেন, যদি দেখতেছেন বাইকটি ধাক্কা মারতেছে এবং আপনার বাইক থেকে আপনি মাইলেজ ভালো পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে বিসিএস প্রুফ আপনি 2.5 প্যাচ লুজ করে দিবেন। এই তিনটা সেটিং এর মধ্যে আপনি যে কোনো একটা সেটিং এর মধ্যে আপনার বাইকের এয়ার এবং ফুয়েল সঠিক অ্যাডজাস্ট হবে, আপনার বাইক থেকে ভালো মাইলেজ পাবেন এবং বাইকটি চালিয়ে আপনি অনেক বেশি মজা পাবেন। কার্বুরেটর টুনিং করার পর আপনার বাইকের আরপিএম অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। বাইকের আরপিএম যদি কমানো থাকে, বাইকটি রাইড করার সময় বারবার বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করে। অবশ্যই আপনার বাইকের আরপিএম আপনি 1200-তে সেট করে নেবেন, সেক্ষেত্রে বাইক রাইড করার সময় আর বারবার বন্ধ হবে না এবং আপনার বাইক থেকে আপনি অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। কম করে হলেও আপনি 50+ মাইলেজ আপনার বাইক থেকে আপনি পেয়ে যাবেন, যদি আপনার বাইকের সব কিছু যদি ঠিক থাকে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।